হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে প্রায় সকাল 9টা মতো, আর আমি যাচ্ছি হচ্ছে গঙ্গায়। তার কারণ আজকে আমাদের গঙ্গায় আম দিতে হয়। তো চলো গঙ্গায় গিয়ে স্নান টান করে তারপরে চলে এসেছি বাড়িতে, আর এসে সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে। তার কারণ আজকে হচ্ছে আমাদের দিতে হবে ঘরদেবীকে ভাত। তো তার জন্য এখানে আমি 7 রকমের ভাজা কেটে নিয়েছি, আর হবে 2 রকমের ডাল, একটা হচ্ছে শুক্তোর ডাল, একটা হচ্ছে টক ডাল। আর এখানে হচ্ছে যে শাকটা, এটা হচ্ছে মেন, মানে এই শাকটা দিতেই হবে। তো এটা হচ্ছে গিমা শাক, এর স্বাদ একটুখানি তিতো তিতো, মানে যারা তিতো খেতে পছন্দ করে তাদের ভালোই লাগবে, আমারও কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি এইগুলো কেটে নিয়েছি। আর তরকারিটা হচ্ছে মানে পাঁচমিশালি তরকারি হবে, 5 রকমের সবজি দিয়ে। তো সেটা হচ্ছে মা কেটে নিচ্ছে বাইরে। তো যাই হোক, এবার রান্নাগুলো তো করে ফেলতে হবে। তো তার জন্য আগে ভাজাগুলো ভাবছি করে নেব। তার জন্য ভাজাগুলোতে নুন আর হলুদ মাখিয়ে একটা একটা করে ভেজে নিই, চলো। আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে এইরকম নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমার ভাজাগুলো হচ্ছে, আর মা হচ্ছে আগের থেকেই মটর ডাল সেদ্ধ করে রেখেছিল। আর আজকের যে দুখানা ডাল হবে সেটা এই ডালটা দিয়েই হবে, কি যেহেতু মুগ ডাল দিয়ে শুক্তোর ডাল ভালো লাগে, কিন্তু তোমার টক ডাল তো খেতে ভালো লাগে না, তার জন্য মা মটর ডাল দিয়েই প্রত্যেক বছর আর কি ঘরদেবীকে ভাত দেয়। আর আজকের থেকে আমাদের আম দিয়ে ডাল খাওয়া শুরু হয়। এর আগে যতদিন না আমরা গঙ্গায় আম দিই ততদিন মানে আম দিয়ে আর ডাল খাওয়া যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সাত রকম না 6 রকমের ভাজা হয়ে গেছে। এবার শাকটা দিয়ে মানে 7 রকমের ভাজাটা হবে। তো যাই হোক, ভাজাও হয়ে গেছে। এবার প্রথমে ভাবছি শুক্তোর ডালটা করে নিই, তারপরে হচ্ছে টক ডালটা করব। আর এদিকে হচ্ছে মায়ের তরকারিটাও কাটা হয়ে গেছে, মানে সমস্ত সবজি মানে পটল বেগুন উচ্ছে যা যা সবজি আছে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর ওদিকে আমার 2 রকমের ডালও হয়ে গেছে। তো তরকারিটা হয়ে গেলেই তারপরে হচ্ছে ঘরদেবীকে ভাত দেবো। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়েছি, আর একটুখানি ভাজা ভাজা করে নিয়ে পরে একটুখানি জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে তারপরে একটুখানি কষিয়ে তারপরে হচ্ছে ঢেকে দেবো। আর এদিকে দেখো শুক্তোর ডালটাও হয়ে গেছে। এর মধ্যে আমি নামানোর আগে একটুখানি রাঁধুনি আর আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো ঘি, কারণ শুক্তোর ডালে জানো তো ঘি দিলে কিন্তু খেতে তার স্বাদটা একটু বেড়েই যায়। আর শুক্তোর ডালে লঙ্কা দেয় না, কিন্তু আমি হচ্ছে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিই, তাও আবার আস্ত। তো যাই হোক, এদিকে তরকারিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে তারপরে হচ্ছে রেখে দেবো।
তো এদিকে আমার তরকারিটা হতে থাকুক, আর ওদিকে আমার হচ্ছে দু রকমের ডাল আর ভাজাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার ঘরদেবীকে ভোগটা হচ্ছে দিতে হয় পুরো 12টার আগেই, কিন্তু আমার আজকে 12টার একটু বেশিই বেজে গেছে। আর যেহেতু সকালবেলা উঠে একটু গঙ্গায় গেছিলাম, তো গঙ্গা থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর কিছু করার নেই, দেরি যখন হয়ে গেছে। তো এখানে তরকারিটা হচ্ছে, আর পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু ঠাকুর ঘরেও আবার এগুলো একটু গোছাতে হবে, তো আমি হচ্ছে আমশাখায় সিঁদুর লাগিয়ে দিলাম, আর ঘট পাততে হবে, আর একটা আসন পাততে হয়। তো আমি পেতে তারপরে নিচে গিয়ে দেখি ভাতও হয়ে গেছে। তো তারপরে সেটাকে আমি থালায় সাজিয়ে নিয়ে চলে এসেছি এবার ঘরদেবীকে ভাত দিতে। তো ঘরদেবীকে ভোগ দেওয়ার পরে আমরা বাড়িতে যতজন আছি সবাই হচ্ছে প্রদীপ আর ধূপকাঠি দেখিয়ে নমস্কার করে তারপরে ঠাকুরঘর বন্ধ করে রাখবো। আর এই ভোগটা হচ্ছে বিকেলবেলায় সবাই মেখে সবাই মিলে মানে সবাইকে প্রসাদ খেতে হবে। তো যাই হোক, আর আমরা কিন্তু এতক্ষণ ধরে উপোস করেই রয়েছি। ঘরদেবীকে ভোগ দেওয়ার পরে আমরা হচ্ছে এখন কাককে ভোগ দেব। আর ঘরদেবীকে যা যা দিয়েছি কাককেও তাই তাই দিয়েই ভোগ নিবেদন করতে হবে। তো কাককে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা সবাই খাবো। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 5:30 মতো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে হঠাৎ করে তোমাদের দাদাবাবু বলল যে চলো মেলায় যাব। তো আমিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম, তার কারণ এই মেলাটায় আমি অনেক বছর পরে আসলাম, প্রায় 10 থেকে 15 বছর পরে প্রায় এই মেলাটায় আমি আসলাম। আর খুব ছোটোবেলায় আমি এই মেলাটায় আমার দিদার সাথে আসতাম। তো তারপর থেকে সেরকম একটা মানে দিদা মারা যাওয়ার পর থেকে সেরকম একটা এই মেলায় আসা হয় না। তো আজকে হঠাৎ করে যখন তোমাদের দাদাবাবু বলল, তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। আর মেলাটা না এত সুন্দর হতো আগে, এইবারও ভালোই হয়েছে, কিন্তু আগে আরও অনেক বড় করে হতো। ওই মাঠটা যেহেতু অনেকটাই বড় ছিল, আর এখন না অনেক ছোট হয়ে গেছে। তো মেলাটা তাও ভালোই বসেছে, অনেক খেলনা, তারপরে অনেক জিনিসপত্র বসেছে মেলাতে। তো চলো তোমাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই। তো মেলায় যখন এসেছি কিছু খাবো না সেটা তো আর হয় না। আর আমার জানো তো এই কুলফি মালাইগুলো খেতে দারুণ লাগে। তো এখন তো আর সেরকমভাবে দেখতে পাই না। তো আজকে মেলায় যখন দেখলাম তো সঙ্গে সঙ্গে একটা কুলফি মালাই কিনে নিলাম। আর কুলফি মালাইটা প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে খেতে গিয়ে দাঁত শিরশির করছিল। তো যাই হোক, খেয়ে তো নিয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছি ঘুগনি, কিন্তু ঘুগনিটা অতটা ভালো ছিল না। তো যাই হোক, ঘুগনি খাওয়ার পরে দেখছি যে ওরা ঠাকুর নিয়ে ঢুকছে। আর এইখানে জানো তো আমি যখন ছোটোবেলায় আসতাম তখনও দেখেছি এখানে মানে চড়ক ঘুরতো আর অনেকজন মিলে ঘুরতো, কিন্তু সেই গাছটা জানো তো এতটাই শুকিয়ে শুকিয়ে মানে সরু হয়ে গেছে যে গাছটার মধ্যে আর দুই তিনজন একসাথে ঘুরতে পারবে না। তো যাই হোক, ওরা হয়তো নিয়মটা রক্ষা করার জন্য গাছটাকে তুলে তাও বাঁধবে আর তারপরে দুইজন মিলে ঘুরবে। তো চলো তোমরাও দেখতে থাকো।
তো ওরা এখন গাছটাকে তুলে বেঁধে দিয়েছে। আর এখানে দেখো মাঠে প্রথমে যখন আমরা আসলাম সেরকম একটা ভিড় ছিল না, আর এখন ঠাকুর নিয়ে আসার পরে অনেক ভিড় হয়ে গেছে। আর ওরা ঘোরার পরে প্রসাদ ছুটছিল, তো আমিও বাতাসা নিয়ে নিয়েছিলাম প্রসাদ। তো যাই হোক, ভালোই লাগলো, অনেক দিন পরে এরকম চড়কটা দেখলাম। তো চলো এখন হচ্ছে যাবো একটুখানি মেলাটা ঘুরে তারপরে বাড়ি। আর মেলাতে এত সুন্দর সুন্দর খেলনা বসেছিল, আর এত সুন্দর সুন্দর মাটির খেলনা বসেছিল। আর এইগুলো জানো তো আমি ছোটোবেলায় আমার দিদার সাথে এসে কিনতাম, খুব বায়না করতাম তখন মাটির সেই ছোট ছোট হাঁড়ি, তারপরে কড়াই এগুলো কিনতে। তো এখন তো বড় হয়ে গেছি, কিন্তু সেই শখটা আমার এখনও রয়ে গেছে। তো আমি ওকেও বলছিলাম যে আমাকে এইগুলো কিনে দাও, তো যদিও বা ও দেয়নি। আর এগুলো এখন নিয়েই বা কী করতাম, এখন তো আর আগের মতো বসে বসে আর খেলবো না। তো যাই হোক, আমি এখানে ঘট দেখছিলাম। আর মেলাতে আসলেই না আমার ঘট কিনতে ইচ্ছা করে, আমি পয়সা জমাই বা না জমাই, কিন্তু আমার ঘট কিনতে ভীষণই ভালো লাগে। তো এইখানে না অনেক সুন্দর সুন্দর ঘট ছিল, আর কতগুলো ঘট ছিল সুন্দর বেশ রং করা করা। তো তার রং করা ঘটগুলোই তারপরে একটা কিনে নিয়েছি, আর একটা প্যাঁচাও কিনে নিয়েছিলাম লক্ষ্মী ঠাকুরের কাছে রাখবো বলে। তো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলে যেও না। আর এইরকম ভ্লগ যদি তোমরা আরও দেখতে চাও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।